আসসালামু আলাইকুম। indian premier league IPL এর অন্যতম সফল খেলোয়াড় ও অধিনায়ক মহেন্দ্র সিং Dhoni দীর্ঘদিন ধরেই অধিনায়কত্ব করছেন চেন্নাই সুপার কিংসের। তার হাত ধরেই পাঁচবার শিরোপা জয় করে চেন্নাই। এরপরই গুঞ্জন উঠে Dhoni র অবসর নিয়ে। তবে সে গুঞ্জনের ইতি টানলেন সিএসকে। তারা জানিয়েছেন আগামী মৌসুমেও খেলবে ms dhoni. এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মহেন্দ্র সিং Dhoni কে indian premier league এর পরের আসর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের মৌসুমেও খেলতে দেখা যাবে। Cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে এই তথ্য নিশ্চিত করেছে তার দল Chennai Super kings. এর মাধ্যমে Dhoni র IPL ভবিষ্যৎ নিয়ে ওঠা সব জল্পনা কল্পনার অবসান হলো। সিএসকের সিইও কাশী বিশ্বনাথান Dhoni র খেলার বিষয়টি নিশ্চিত করেছেন। দুই হাজার আঠারো সালে IPL এর শুরু থেকেই চেন্নাই সুপার কিংসের সঙ্গে আছেন মহেন্দ্র সিং Dhoni. তার অধীনেই সিএসকে যৌথভাবে সর্বোচ্চ পাঁচবার শিরোপা জয় করে। গত আসরে দল দশম স্থান অধিকার করলেও অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় চোটে পড়লে Dhoni বাকি অংশে দলকে নেতৃত্ব দেন। দুই হাজার ছাব্বিশ সালের IPL Dhoni র ক্যারিয়ারের উনিশতম আসর, যার মধ্যে সতেরোটি আসরে তিনি চেন্নাইয়ের জার্সিতে খেলবেন। মাঝে দুই মৌসুম Chennai Super kings নিষেধাজ্ঞায় ছিল। এছাড়াও ক্রিকবাজ জানিয়েছে যে Chennai Super kings উইকেটরক্ষক ব্যাটসম্যান সঞ্জু স্যামসনকে রাজস্থান রয়্যালস থেকে ট্রেড করে দলে আনার বিষয়ে ভাবছে। এ ব্যাপারে রাজস্থানের সঙ্গে চেন্নাই সহ আরও কয়েকটি ফ্র্যাঞ্চাইজির আলোচনাও চলছে। IPL এ কোন দলকে সমর্থন করেন জানাবেন কমেন্টে। Rahul Alamin, B D Eye Sports.